এই মা বোনেরা ভোট দেবেন কোনখানে?
জোড়া ফুলের মাঝখানে, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন।
এই ভোট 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 দিন, এই ভোট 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 দিন। মা কি গরম নন্টুর মা, আর পারছি না রে। আমি একজন অভিনেতা, নেতা হওয়া কি আমার কাজ বল? আমি কি পারি? এই পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা উঠে আমার শরীরটা একবারে হিট হয়ে গেছে রে। আমাকে একটু জল দে, জল দে, আর পারছি না রে। আহ রে নন্টুর মা, আমার স্কিন গুলো দেখ রোদে একবারে কালো হয়ে গেছে রে। উফ, একটু বাতাস করে, আর পারছি না আমি।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী বাতায় পা।
দিদি দিদি ওখানে একজন মোটরসাইকেল গ্যারেজের দোকানে দাদা ভাই আছে, ওখানে চলো।
ভোট মাগতে সেটাই যাইছু।
বলছি ও দাদা ভাই, দাদা ভাই শুনছেন?
বলো বলো কি অত লোক একসাথে কি
আরে দাদা চিনতে পারছো না, এ আমাদের দিদি নাম্বার ওয়ানের রচনা দিদি, এবারে ভোটে দাঁড়িয়েছে।
দাঁড়িয়েছে দাঁড়িয়েছে তার দিদি দাঁড়িয়েছে দাঁড়িয়েছে তার দিদি দাঁড়িয়ে, দাদা দাঁড়িয়ে, ঠাকুমা দাঁড়িয়ে, বুড়ি দাঁড়িয়ে, বুড়া দাঁড়িয়ে, দাদা আমার কি
দাদা একবার শুনুন, আমার কথাটা শুনুন। এবারে আমি ভোটে জিতলে আপনাদের জন্য কি করি শুধু একবার দেখে নেবেন দাদা, শুধু একবার আমাকে কথাটা বলতে দিন।
কি ভোট দেবো আপনাদের? একটা কাজ পাইনি পড়াশোনা করে, লোকের গ্যারেজে কালি মালির কাজ করতে হবে, পঞ্চাশ টাকা একশো টাকা দেবে, সবজি চানাচুর মুড়ি খাইতে হবে। কলকারখানা টারখানা একটা কিছু নেই, আমার চাকরি টাকরি পাইনি, অনেক গাড়ি জামা টামা খুলে করে গাড়ি টাড়ি মুছতে হবে লোকের, পঞ্চাশ টাকা একশো টাকা পাইছি, কারখানা টারখানা কোনো নেই, একটু উন্নতি একটা হয়নি, খালি ভোট মাগার সময় ভোট মাগতে চলে আসছে। যাও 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 যাও।
কি কলকারখানা হয়নি বলছেন? এই তো দেখুন না চারিধারে শুধু ধোঁয়া ধোঁয়া, এত ধোঁয়া তাহলে কোথা থেকে আসছে দাদা ভাই কলকারখানা যদি না হয়?
কারখানা কাই কারখানা? হ্যাঁ ওগা কারখানা একবার তো আমি গাড়ি তেল মোবিল মুছা কাপড় গা পুছি, ওগা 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 ধোঁয়া দেখা যায়, ওগা কারখানা দেখা যায়, ওগা কলাঘাট। ঘরের বড়িগুলা উল্কাপাত হয়েছে একবারে, আমাকে মানতে চাটেনি শালা, যা মাসে মাসে গেল, ঢুকলো, তুললো, বাড়ি গেল। মেয়েদেরকে তো লক্ষ্মী ভান্ডার দট, আমাকে কি ভান্ডার দট, খালি ভান্ডার।
দাদা মেয়েদেরকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়েছে তো কি হয়েছে, আপনাদের জন্য সুব্যবস্থা আছে। আপনাদের নারায়ণ ভান্ডার দেওয়া হবে, বিশ্বকর্মা ভান্ডার দেওয়া হবে, শিব ভান্ডার দেওয়া হবে, আরো কত কি ভান্ডার আপনাদের জন্য আছে। শুধু একটাবার ভোটটা আমাকে অন্তত দিয়ে দেখুন দাদা, রাগারাগি করবেন না, ভোটটা দিন, বিশ্বাস করুন আমাকে।
হ্যাঁ হ্যাঁ মেয়েদের সব দেবো, আর আমাকে সব খালি ভান্ডার দেবো, ভোটের বক্স চুকি দেখা যাবে নি পালিব। যাও যাও যাও, আর দুঘর দেখা যাও, হয়তো হবে নি তো।
দাদাকে নারায়ণ ভান্ডার আর বিশ্বকর্মা ভান্ডার দেবো বলি, দাদা তাতেও এত রাগি। চলো দিদি চলো, আমাদের পালিয়ে যাই, চলো অন্য জায়গায় দেখি চলো।
আর পারছি না নন্টু মা, উফ এ গরমে আর কোথায় কোথায় যে ঘুরতে হবে। একটু জল দাও, হ্যাঁ একটু জল দাও, জল দাও, আর একটু দাও, আর একটু দাও। এই নন্টুর মা, এটা ফিল্টার জল তো, আমি কিন্তু ফিল্টার জল ছাড়া খাই না।
আমি ফিল্টার থেকে আনছি দিদি, গরমে গরম হয়ে গেছে দিদি।
দেখে শুনে আমাকে একটু পরিষ্কার খাবার দাবার দেবে। আমাকে রাত্রিবেলা আবার দিদি নাম্বারের শোতে যেতে হবে, আমার শরীর অসুস্থ হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। তুমি আমার ম্যানেজার, তোমার উপরে সব দায়িত্ব, আমার দেখাশোনা তোমাকেই ভালো করে ট্রিটমেন্ট করতে হবে, নিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে দিদি, তাই চলো।
চলো চলো। এই ভোট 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 দিন।
জোড়া ফুলে ভোট দি,
এই মা বোনেরা ভোট দেবেন কোনখানে?
জোড়া ফুলের মাঝখানে।
চলো চলো দিদি, ওই একজন চুল ছাড়াচ্ছে ওইখানে, চলো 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 চলো। ও দিদি, ও দিদি ভাই শুনতে পাচ্ছেন? ও দিদি ভাই এদিকে দেখুন একবার।
কে গো দুপুর বেলা খরা বেলা রোদের বেলা চলে আসো, কাজ করে রোদে গরম হবে ঘাম আরো বাড়ি যেতে হবে, চলে আসে। কে কে দেখি সরো,
চিনতে পারছো না? এ আমাদের দিদি নাম্বার ওয়ানে রচনা দিদি।
কে কে রচনা দিদি, আমার মতো গরিবের বাড়িতে তুমি আসছো? বুসো গো বুসো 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 গো।
হ্যাঁ দিদি, আমি দিদি নাম্বার ওয়ানের রচনা ব্যানার্জি। আমি এবারে সিঙ্গুরের প্রার্থী হয়ে দাঁড়িয়েছে দিদি, ভোটটা আমাকে দেবেন দিদি। এই যে আপনারা চুল ছাড়াচ্ছেন, আর আপনাদের কোনো দিনও চুল ছাড়াতে হবে না। আপনাদের লক্ষ্মীর ভান্ডার যে এক হাজার টাকা করে দিচ্ছি, ওটা বাড়িয়ে পাঁচ হাজার করে দেবো, আর আপনাদের কখনো চুল ছাড়িয়ে খেতে হবে না।
ঠিক আছে দিদি, ভোটটা দেবো তোমাকে, জিতিয়ে দেবো তোমাকে, ঠিক আছে সব দিক দিয়া, কিন্তু লাস্টে সাজানে ধরে আবার পিঠা বানাইতে যেতে হবে নি তো?
খাইতি তাঁতি তাঁত গুনে মরলি তাঁতি গরু কিনে। দিদি গো, আমি কোন কুলক্ষণে তোমার পাল্লায় পড়লি গো দিদি।
জানি দিদি, শেখ শাহজাহান আমাদের দেশের লজ্জা, আমাদের পশ্চিমবঙ্গের লজ্জা দিদি, কিন্তু ও কথা ভুলে যান, যেটা হয়ে গেছে ও কথা ভুলে যান দিদি। শুধু আমাকে একটাবার ভোটটা দিয়ে দেখুন দিদি, কিটা করি শুধু দেখে নেবেন, চারিধারে শুধু ধোঁয়া আর ধোঁয়া দেখতে পাবে। আপনাদের স্বামীদের আর কোথাও কাজ করতে যেতে হবে না, দেখে নেবেন। দিদি, এ ছেলে কে? এ ছেলে কি আপনার ছেলে? এই এই খাতাটা ধরো, খাতাটা ধরো, কত সুন্দর ছেলে। আমি না এই বাচ্চা ছেলেদের প্রচুর ভালোবাসি জানেন তো দিদি, বাচ্চা ছেলে দেখলেই আমার কোলে নিতে ইচ্ছে হয়, চুমু খেতে ইচ্ছে হয়। সত্যি বাচ্চাদের আমি খুব ভালোবাসি জানেন তো দিদি। বাচ্চা কাচ্চাকে দেখলে আমি এই বাচ্চাদের জন্য দেখবেন আমি কি করি, পড়াশোনার সব সুব্যবস্থা করে দেবো। হ্যাঁ, বাচ্চা ছেলেদের দেখলে আমি খুব ভালোবাসি। উম উম
ও দিদি গো, আমি দিদি নাম্বার ওয়ানে অভিনয় করি, এইসব অভিনয় কি আমাকে মানায় দিদি?
বসো বাবু, বসো বসো বসো, পড়াশোনা করবে ভালো করে, ঠিক আছে? বসো। ঠিক আছে দিদি, আসছি তাহলে, তাহলে দেখে শুনে ভোটটা দেবেন কেমন? নমস্কার দিদি, তাহলে আসছি। হ্যাঁ ঠিক আছে।
এ ভোট দি জোড়া ফুলের মাঝখানে।
এই ভোট দেবেন কোনখানে? উফ, এই ভোট প্রচারে আরো যে আমাকে কি কি করতে হবে। উফ, ছি ছি ছি, ছেলেটার গায়ে না কি নোংরা ধুলো ছিল জানো তো, আমার জড়িয়ে গেল মনে হয় কোথায় না কি। উফ বাবা, আর পারছি না।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী।